আওয়ামী লীগের অত্যাচারে ভালো থাকতে পারি নাই, কেউ ঘুমাতে পারি নাই রাত্রে ঘরের মধ্যে, তাই না? এখন ওই সব দালালরা যারা আপনাদেরকে বাড়িতে ঘুমাইতে দেয় নাই, রাস্তার বাড়ি চায়ের দোকানে চা খাইতে দেয় নাই, ওই সব দালালরা এখন কোথায়? হাসিনার সাথে সাথে তারা পালাইছে। হাসিনার দোসর 2500 থানার সন্ত্রাসী এমপি বাবু, সাবেক এমপি বাবু কি করছে? বরকা পইরা পালাইছে, বরকা পইরা নদী পার হয়ে পালাইছে। আরে বাবুর বিশ্বস্ত হাতিয়ার আমাদের চিটার কি লাখ মিয়া, চিটার চেয়ারম্যান লাখ মিয়া। আর খবর কি আছে? আসে আপনাদের কাছে? এখন আর আইসা ফকির বাড়ি লুঙ্গি উঠাইয়া বলে না, ডাকে না, যায় আজকে কেটাই আবি নাকি? লাখ মিয়ার চামচাদেরও খবর নাই। আচ্ছা, কারো খবর নাই। এরা এত অত্যাচার জুলুম করছে আমাদের উপরে, এদেরকে কিন্তু কেউ মারে নাই। কেউ মারছে? এদেরকে কেউ মারে নাই, তারপরও তারা কেন বাড়ি ছাড়া? তাদের ভয়, তারা এত কুকর্ম করছে, তারা নিজেদেরকে নিজে ভয় পাচ্ছে যে আমরা কিভাবে থাকি, ভয় পাচ্ছে। তো এই ভয় আগামী 20 বছর ওদের কাটবে না। তারা যে অত্যাচার করছে, আগামী 20 বছরও এই ভয় কাটবে না, তারা বাড়িতেও আসবে না। আর যদি নেশাগ্রস্ত অবস্থায় ভয় থাকে না মানুষের, নেশাগ্রস্ত অবস্থায় যদি আইসা পড়ে বাড়িতে, তাইলে কি করবেন আপনারা? হাত পা ভাইয়া আবার পাঠাই দিবেন। একটা আওয়ামী লীগও যেন এই স্থানে আইসা চাঁদাবাজি রংবাজি আগের মতো কথাও বলতে না পারে। আপনাদের এলাকায় অনেক নেতা আছে 5 স্টার 7 স্টার, ঠিক আছে? 5 স্টার গ্রুপের নাম করে কোটি কোটি টাকা তারা ইনকাম করছে, চাঁদাবাজি করছে বিভিন্ন জায়গা থেকে। এই 5 স্টারের নেতা যারা, তাদেরকে এই বাজারে আর বসতে দিবেন না, চায়ের দোকানে বসতে দিবেন না। যদি বসে কি করবেন? হাত পা ভেঙে দিবেন, ভেঙে দিয়ে ভেঙে ফোন দিবেন যে ভেঙে ফেলছি, তারে পুলিশে দিয়ে দেব। এরা অনেক অত্যাচার করছে, আর এদের দ্বারা অত্যাচারিত হতে চাই না। এরা বিএনপির সাথে মিলেমিশের চেষ্টা করবে, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, কোন আওয়ামী লীগকে আপনারা প্রশ্রয় দিবেন না। যদি প্রশ্রয় দেন, একজন দুইজন করে আস্তে আস্তে আবার আপনাদের উপর চড়া হওয়ার চেষ্টা করবে। সেজন্য কোনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না, কারো কাছ থেকে 10 টাকা খাবেন না। দে 5,000 টাকা দে, 10,000 টাকা দে। আমি এই বিনারচরের যারা নেতৃত্ব দেয় তাদেরকে বলতেছি, কারো কাছ থেকে 10,000 20,000 টাকা খাইয়া তাদেরকে বাড়িতে থাকার সুযোগ করে দিবেন না।
সুযোগ করে দিলেই আপনাদের উপর চড়াও হবে। তারা গত 17 বছরে কোটি কোটি টাকা ইনকাম করছে, আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করবে, আবার নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমরা যে অত্যাচার হয়েছি, নির্যাতন হয়েছি, সাধারণ জনগণ যে অত্যাচার হয়েছে 17 বছর যাবৎ, তার এই প্রতিফলন কি হলো? যদি এরা আবার নেতৃত্ব দেয় তাহলে আমাদের এই পরিশ্রম বৃথা গেল না? সেজন্য এই জিনিসটা সব সময় খেয়াল রাখবেন, যেন এই দোসররা, এই মাফিয়ারা আমাদের উপর আর চড়াও হতে না পারে, কোনো সুযোগ না পায়, বিএনপি করার মতো কোনো সুযোগ তারা যেন না পায়, খেয়াল রাখবেন। আর একটা কথা বলতে চাই, আমাদের নেতা জননেতা আজাদ ভাই আমাদের জন্য 2500 মাটি ও মানুষের জন্য যে পরিশ্রম করেছেন, একটা সুন্দর সমাজ ব্যবস্থার জন্য যে পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, এটা আমার মুখে বলার ভাষা নেই। দিন রাত দিন রাত আন্দোলন সংগ্রাম উনি করেছে নিজে নেতৃত্ব দিয়ে, যত বড় রিস্কের জায়গায় হোক উনি নিজে মাঠে থেকে সামনে কাতার থেকে গুলির ভয় করে নাই, মাইরের ভয় করে নাই, উনি নেতৃত্ব দিয়েছেন আমাদের। তো এখন যারা সুবিধাবাদী কিছু বিএনপির নেতা আছে, যারা নামধারী বিএনপি তলে তলে আওয়ামী লীগের সাথে সবসময়, যারা নাকি এমপি বাবুরা আঙ্কেল ডাকতো, ভাই ডাকতো, বইলা বইলা 2500 প্রোগ্রাম করতো, আসতো, প্রোগ্রাম তো তেমন করে না, আন্দোলন তো করে নাই, কিছু মিটিং করতো, বাবুরে ফোন দিয়া মিটিং করতো। তো ওই সব দোসর থেকেও আপনারা সাবধান থাকবেন, তারা আওয়ামী লীগের দালাল, তারা যদি সুযোগ পায় আপনাদেরকে কোনো সুযোগই দিবে না ভালো থাকার। ওরা আবার সেই আওয়ামী লীগের দালালদেরকে আইনা সুযোগ সুবিধা দিবে। সেই দিকেও আপনারা খেয়াল রাখবেন, যাতে এই সুমন শাহ, আঙ্গুর সাহেব যারাই আছে তাদেরকে কোনো সুযোগ দিবেন না। তারা হলো আওয়ামী লীগের দালালি করে, ওরা হলো বাবুর কাছ থেকে অনুমতি নিয়ে সব কার্যক্রম করে, তাই তাদেরকে কোনো সুযোগ দিবেন না। আর যে কেউ এই এলাকার মধ্যে যদি সন্ত্রাসী করার চেষ্টা করে, ভাঙচুর করার চেষ্টা করে, আর বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, যদি বিএনপির নাম দিয়েও কেউ ডিস্টার্ব করার চেষ্টা করে, কাউকে কোনো দোকানপাট বন্ধ করার চেষ্টা করে, তাইলে আমাদের অবশ্যই জানাবেন। আমাদের হাইকমান্ড আছে, আজাদ ভাই আছে, আজাদ ভাইকে সাথে নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেউ যেন এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আর এলাকার মধ্যে পরিশ্রম করেছেন অনেক আমার ভাই ব্রাদার, যারা আমার সাথে নিয়ে, যাদেরকে সাথে নিয়ে আমি রাজনীতি করেছি, অনেক আন্দোলন সংগ্রাম করেছে তারা, রাতের পর রাত বিভিন্ন জায়গায় ঘুমাইছে। যেমন আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক ব্রাহ্মণী ইউনিয়নের রিফাত, পরে সিনিয়র সহসভাপতি 1 নং ওয়ার্ড বিএনপির বকুল, পরে আছে আমাদের ছোট ভাই শান্ত, শুভ, শুভ্র, এরা যারা আছে আরো অনেকে আছে, সবার নাম বলতে পারতেছি না। এদেরকে আপনারা সাপোর্ট দিবেন, তারা যেন এলাকার মধ্যে সবাই নিয়ে চলতে পারে এবং মাদক সন্ত্রাস এদের যাতে না মাথাচাড়া দিতে পারে, এদেরকে সাথে নিয়ে আপনারা নেতৃত্ব দিবেন। যে কোনো সমস্যা তাদেরকে বলবেন যে এই জায়গায় মাদকের স্পট হয়েছে, এইদিকে আপনাদের এইদিকে মাদক বিক্রি করে অনেক দিন যাবত, গাঁজা টাজা বিক্রি করে, এগুলা আমাদের কাছে খবর আছে। এগুলা যাতে আর বিক্রি করতে না পারে, এইদিকে আপনারা খেয়াল রাখবেন, যাতে একটা সুন্দর সমাজ ব্যবস্থা চালু হয়। কারো প্রতি হানাহানি রাখবেন না, সবাই মিলেমিশে নজরুল ইসলাম আজাদ ভাইকে কিভাবে এমপি বানিয়ে মন্ত্রী বানানো হয় যায়, সেই দিকে খেয়াল রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তার জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।